হ্যালো গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমিও ভালো আছি গাইস। তো আজকে আমার যে কোম্পানিতে কাজ করি, এই কোম্পানিতে একটু মনে করো যে তোমাদেরকে সব কিছু দেখাবো গাইস। তো আমি যে কোম্পানিতে কাজ করি ফাইনালি ওই কোম্পানিতে মানে কি কি আছে কি কি নাই ওইটাও দেখাবো। আর যেহেতু দেখাতে পারি অবশ্যই দেখাবো, বাট কিরে কোম্পানিতে ভিডিও করা অ্যালাউ নাই। ভিডিও করা ওই লুকিয়ে লুকিয়ে একটু একটু ভিডিও করবো, কিন্তু কোম্পানিটা অনেক অসাম, এটা সফটওয়্যার কোম্পানি তাই জন্য গাইস। তো ভিডিওটা এত বড় না করে দেখেন, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখেন কত সুন্দর হয়। তো যারা ফলো করেন অবশ্যই ফলো করে নেবেন, যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো গাইস শেয়ার করে দিবেন সবার সাথে গাইস। তো ফাইনালি ভিডিওটা দেখেন।
গাইস, এটা হলো আমাদের কোম্পানি, বাট আমরা যেটা কাজ করি গাইস এটাই কোম্পানিটা, এটা হলো IT company. এটার ভিতরে যত সফটওয়্যার আছে সফটওয়্যারের কাজ টাজ হয়। তো গাইস এখানে অনেক বিল্ডিং আছে, দেখো চারিদিকে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং। এখানে প্রায় 200 থেকে 300 বিল্ডিং আছে অনেক লম্বাতে। আমি মানে যে দিক দিয়ে কাজ করি এটা হচ্ছে প্রথম এরিয়া, এটা হচ্ছে বাইরে জায়গাটা, বাইরের জায়গার ভিউটা, এটা মাঠের ভিতরে। তো গাইস আমরা ডিউটি আসার টাইমে এগুলা করতেছি। গাইস দেখো সুন্দর সুন্দর মানে ফুল বাগান টাগান অনেক কিছু আছে, সুন্দর মাঠ টাট আছে, দেখতে অনেক কিউট লাগে। চারিদিকে পানি টানি দিতে আছে ফুল গাছের ভিতরে। গাইস অনেক অনেক মানে মানুষ এখানে। গাইস এখন সকাল সকাল তো তাই জন্য মানুষ কম, আপনার 10টা 11টার পরে হইলে এখানে তো আমি হাঁটতেও পারবো না গাইস। তো গাইস আবার মানুষের সামনে ভিডিও করা যায় না, কোম্পানির ভিতরে ভিডিও করা নিষেধ। আমি লুকাই লুকাই তবু অনেক ভিডিও করছি, অনেক ভিডিও। তো গাইস আমি লিফটে চলো দেখাই, এটা হলো কোম্পানির ভিতরে লিফটটা গাইস। লিফট দিয়ে এখন যাব উপরে, তিনতলা যাব, তিনতলা যেয়ে চা টা খাবো গাইস। দেখো লিফটে একটু মজা টজা করবো, দেখো অনেক লিফট আছে গাইস। লিফটটি মানে অনেক কিউট লাগে ভাই, অনেক ওসাম। ও মাই গড, দেহ চারিদিকে এই তিন দিয়ে যা মুগা তিনও গাইস। একটু নাচা মাচ্চা লই দেহ, কিন্তু ভাব লইতেও না আমাকে। এই যে ডিয়া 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 ওয়া গাইস কিতা লাগে মাই গো ডিয়া ভা।
शाबाश बेटा।
গাইস আমি এখন চা খাইতাম বলে মানে আই হচ্ছে তিনতলায়। তো তিনতলায় এখন সুজনে দেওয়া আমরা গলার ভিতরে একটা কার্ড আছে, কার্ডটা ছাড়া দরজা খোলে না, দিয়ে কার্ড দিয়ে দরজা খুলতে হয়। এটা লিফটের সামনে একটা সোফা তোফা এখানে আইয়ে বইয়ে দিই। এখানে এইসব কানাডি মানে চিনে চিনে রুম, ছোটো ছোটো রুম, এদের ভিতরে এমপ্লয়িরা বইয়ে। গাইস এটা হচ্ছে স্যার কাউন্টার, মানে স্যার দোকান, মানে ব্রেকআউট এরিয়া এটার নাম। ব্রেকআউট এরিয়ার ভিতরে মনে হয় এই বিল্ডিংয়ের ভিতরে 10টা ব্রেকআউট আছে।
10টা 11টা প্রায় অনেক সেম, অনেক কোয়ালিটির আছে, একটা এক কোয়ালিটির। তো আমরা একটু দুধ খামু তাই জন্য আইছিলাম। দুধ ফ্রিজ, এটা ফ্রিজ থেকে দুধটা নিয়ে এখন খামু একটু। এটা চা কফি মেশিনের ফ্রিজ, ফ্রিজের ভিতরে দুধ টুধ থাকে আর কি। এখানে ঠান্ডা পানি টানি খাইলে এখান থেকে খাওয়া যায়, মানে এমপ্লয়িরা খায়। তারপরে একটু দুধ টুধ নিয়ে লাইতে আসি দুধ খাওয়ার জন্য। দুইজন 2 কাপ নিমু, 2 কাপ নিয়ে খামু, খাইয়ে দিয়ে তারপরে আবার ডিউটি করবো এই আর কি। আমাদের কাম এগুলো দেখাশোনা করে, এগুলা যে মেশিন টিশিন কাপ তাপ এগুলা দেখাশোনা করা আমাদের কাজ এটা। দেখো চারোদিকে সারাদিন ঘুরি গাড়ি। তো এই মনে হচ্ছে চাটা নিয়ে চিনি টিনি দিয়া মেশিনে গরম করি। এটা হলো চিনি, চিনি দিতেছি এখন। এই সুজনে গরম করতে আছে চারোদিকে দেখো কি সুন্দর সুন্দর ভিউ। কিরে গরম করস? এই দেখো ভাই, মানে এখন আমি বইয়ে বইয়ে খাইতে আছি, ওরাও খাইতে আছে, আমার লগে আরও আছে কয়েকজন, সিকিউরিটি সুপারভাইজার এলামে পুরো আছে এখানে। আর এটা হচ্ছে তোমার এমপ্লয়িরার রুম। এটা একটু রাত্রেবেলা ভিডিও করছি তাই জন্য এরকম গাইস, মানুষের সামনে ভিডিও করা যায় না, তাই জন্য লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে হয়। IT company তো বড় ডেঞ্জারাস বুঝো তো। আর একটু আরেকটা আছে ব্রেকআউট, এটা হচ্ছে আরেকটা ব্রেকআউট। এটা হচ্ছে শুধু ফুল বাগানের গাছে, মানে এটা ওইরান করে রাখছে। এটার ভিতরে আইনা স্টকে রাখছে, সুজনে পানি দিতেছে, মানে এগুলোর ভিতরে আমরা পানি টানি দিই হালকা হালকা। আমরা কাজে এটি একটু দেখাশোনা করা এগুলাকে। গাইস মানে গাছটি অনেক কিউট কিউট, অনেক সুন্দর। মানে একটা গাছ অনেক দামি দামি গাছ গাইস। তো গাছের নামগুলো আমি জানি না, একটা এক কোয়ালিটির দামও অনেক দাম এগুলার, একটা 30,000 40,000 50,000 একটা গাছের দাম গাইস। এগুলা সব তারা কিনে আনছে, একটা স্টপ অনেক ওজন ভারী। ফুল গাছটি দেখো আপনারা অনেক সুন্দর সুন্দর। এগুলা শুধু একটু একটু পানি দেওয়া লাগে ডেলি, একটু একটু পানি দিলে সারে, আর নইলে কিছু করা লাগে না গাইস। মানে এমনি সুন্দর আছে গাছটি, দেখো অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি, পাতাগুলা কি কোয়ালিটি দেখো, মানে এত সুন্দর লাগে। ডেলি হাফ এক গ্লাসের অর্ধেক পানি দেওয়া লাগে। তো এই মনে হয় যে আমরা ডেলি এগুলাকে একটু একটু পানি দিয়ে দিই, নইলে তো মারা যাবে, তাই জন্য। অনেক সুন্দর সুন্দর গাছ, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি। চারিদিকে দেখো অনেক সুন্দর গাছগুলা, এত সুন্দর লাগে গাইস গাছটি দেখতে, অনেক কিউট লাগে গাইস। আমরা মনে করো যে এগুলাকে দেখাশোনা করি, তারপরে ইয়ে করি। তারপরে আরও আছে রুম, আর সবগুলা রুম দেখানোর চেষ্টা করবো, সবগুলা রুম তো দেখানোর যায় না। এটা ব্রেকআউট এরিয়া, ব্রেকআউট এরিয়ার ভিতরে এগুলা। তো গাইস আমি আরও রুম দেখামু আপনাদেরকে, বোর্ড রুম, অফিস রুম, কান্নাডি রুম এলামে পুরা দেখামু। এটা হলো আপনার ব্রেকআউট এরিয়া। এখন দেখামু আপনাদেরকে কান্নাডি মানে ছোটো ছোটো অফিস রুমগুলা, এগুলা আপনাদেরকে নিয়ে এখন দেখামু। এই যে সামনে আসেন, এটা হলো আপনার ছোটো ছোটো অফিস রুম। বোর্ডরুমের আগে হলো অফিস রুম। তো আমরা বোর্ডরুমেতে একটু ফুংডামি করবো, সবাই বোর্ডরুমে বসে রয়েছে। এখানে মনে হয় আমরা কাজ এগুলা দেখা দেখা করা, কম্পিউটার টম্পিউটার টিভি টুভি একটু মোছা তোছা দেওয়ান এই, তো আমরা এগুলা একটু মোছা তোছা দিয়ে দিই সবসময়, এই আর কি। গাইস আমাদের কাম এই।
Back to my YouTube channel, subscribe, like.
Hello guys, this is my NN10 bomb bomb. This is the gang gang. Guys, এটা এইভাবে ধরে হুকি মারি এমনি এমনি টাস টাস করে আমরা যাইয়া এমনি যাইয়া এর ভিতরে লেহি। আর সাজু মিয়ার কাম হয়েছে এটা ধরে টিফন, এটা ধরে টিপলে মনে করো যে নয় ছয় বক্ক চক্কর করে আইব। আর এমপ্লয়ি এসে এটি সবখানে এখানে সবটির মিটিং হয়, মানে এটির মিটিং আমি করি। গাইস এটি মনে হয় যে বিনা চাকরিতে এখানে বিনা বেতন আমি রাখছি এই কোম্পানির, বেশি বেতন না, একজনের 20,000 স্যালারি। গাইস দেখো একটাতে একটা একটা আমির খান, সালমান খান, খালি মানে সময় খাইলে খালি গেম খেলে কম্পিউটারটিতে বইবে গাইস।
তো গাইস এখন আমি যেতে আছি বোর্ডরুমে আগে একটা অফিস রুম, এটা আঙ্গুল ফিঙ্গার প্রিন্ট দিয়ে দরজা খুললে নইলে খোলে না, তো ফিঙ্গার প্রিন্ট দিয়ে দরজা খুললাম। তো এটা হলো একটা বোর্ডরুমের সামনে একটা ব্রেকআউট এরিয়া, এটাও একটা ব্রেকআউট এরিয়া, মানে একটা একরকম আবার ছোটো ছোটো অফিস রুম আছে সাইডে। এর এখানে বাথরুম, ইয়ে রুম সব কিছু আছে, আপনাদেরকে সব কিছু দেখাবো। এই দিকটা হলো কিচেন রুম, কিচেন রুমটা আমরা মানে এমপ্লয়িরা, বড় বড় এমপ্লয়িরা আসলে, এটা হলো বাথরুম, বাথরুম এটা। আর এটা হলো বোর্ডরুম, বোর্ডরুমে যাই এখন দেখাইতেছে আপনাদেরকে। দেখেন বোর্ডরুমটা মানে এটাতে সব দামি দামি মানুষ আইয়ে বোর্ডরুমে, এটা এসে শুধু এমপ্লয়িরা বড় বড় দামি দামি এমপ্লয়িরা আসে, এটা কাজ করে। গাইস এটা মানে আমাদের যত অ্যাসিস্ট্যান্ট আছে সবাই এটা দেখাশোনা করা, এগুলাকে ফুল গাছ টুল গাছ একটু লাইরা দেন, ইয়া করন, পানি দেন, এই আর কি। বড় বড় টিভি, কম্পিউটার, ল্যাপটপ সব থাকে এগুলার ভিতরে। এই দেখেন এটা টিভি, কিন্তু সামনে যে টিভিটা দেখতেছেন এটা অনেক বড় টিভি। এটারে মানে সবসময় এটার ভিতরে মিটিং হয়, তো ডেইলি মিটিং ডেইলি হয়। আমরা ডেইলি চেয়ার টিয়ার আবার গোছায় দিয়ে দিই, শেষ কাজ একটু দেখাশোনা করা, ফুল গাছটা একটু পানি দেওয়া, সুজনে নিতে আসে এগুলো পানি দেওয়ার জন্য, পানি দিয়ে আবার নিয়ে আসবে এখানে, কেননা এখানে পানি দিলে আবার একটু নিচে পড়লে নষ্ট হয়ে যাবে, তাই জন্য দেখেন কিউট কিউট ফুলের স্ট্রবেরি, এক ফুলের স্টপ অনেক সুন্দর সুন্দর গাইস। তো গাইস মানে বেশি অত্যাচার করিনি, কেননা এটার ভিতরে ভিডিও করা একদম নিষিদ্ধ, মানে ক্যামেরার ভিতরে চালানো হয়ে যায় না, আমি তো লুকিয়া লুকিয়া মানে কোনো রকমে করলাম আর কি গাইস।
এর বাইরের জায়গাটা এটা, এখানে বসে এখন রেস্ট করতেছি আমরা সবাই কাজ টাজ কইরা। তো এখানে কত আমরা রেস্ট টেস্ট করে আবার যাবো আরেকখানে। এগুলা দেখেন এখানে আমরা সবাই বসে বসে রেস্ট করি, বেশিরভাগ এইগুলার ভিতরে কাজ আমাদের, আর নইলে এক্সট্রা কাজ নাই। তো একটু ভাবতাব নিয়ে দেখেন করতেছি কিতা, মানে ওই স্থির গরমও লাগছিল একটু, তো এখন এসি তলায় বইছি, একটু গরম লাগছিল কি রে, বোর্ডরুমে গেছিলাম ওই সময় এসি চালু আসছিল না তাই জন্য। তো এখানে বাথরুমটা দেখেন, অনেক বাথরুমটাও অনেক ভিআইপি। তো আপনাদেরকে বাথরুমটা দেখাইতেছি কেন, এখানে মানে সব কিছু দেখানোর জন্য চেষ্টা করলাম, তো দূর দূর দেখাইতেছি বাথরুমটা। এটা বাথরুমের ভিতরে দেখেন কি কত সুন্দর সুন্দর এমপ্লয়িরা এর ভিতরে আসে, মনে করেন বাথরুমের ভিতরে এরকম বাথরুম সব কিছু এখানে যেহেতু বাথরুম আছে সব বাথরুম এরকম। মানে এটা হলো আরেকটা এমপ্লয়ীদের রুম ব্রেকআউটের সামনে, এটা ছোটো ব্রেকআউট, আর এটা হলো এমপ্লয়ীদের রুম। এটার ভিতরে শুধু তারা যার যে ল্যাপটপ তাতে নিয়ে এসে কাজ করে। এটি সব ল্যাপটপের এরিয়া যত আছে এখানে সবগুলা ল্যাপটপ নিয়ে এখানে কাজ করে ডেইলি। এগুলার ভিতরে মানুষ ফুল হয়ে থাকে। আর এটার ভিতরে একটু খেলাধুলা করে, ডিউটি মানে টাইম একটু বোরিং লাগলে এই টাইমে আসে, একটু বাস্কেট মাস্কেট সব কিছু খেলা হয় এখানে। দেখেন লুডো ইয়া বোর্ড মানে অনেক কিছু খেলা আছে। তা আমরা এটা একটু গোছাই দিতাম আইসি, এটা একটু আউলে গেছিলো। তো গোছাই টোছাই আমরা আবার দেখবো আবার সামনের দিকে, আমরা সামনের দিকে যাই আবারও অডিটোরিয়াম বোর্ডরুম এগুলো আরও দেখবো। তখন অডিটোরিয়ামও দেখাইতেছি, এটা হচ্ছে অডিটোরিয়াম। এটার ভিতরে আমরা মানে এমপ্লয়িরা সবাই মিলে এটার ভিতরে মিটিং টিটিং করি। এটার ভিতরে বড় টিভি আছে দেখেন, অডিটোরিয়াম রুম এটা। এটা হচ্ছে চেন্নাই IT কোম্পানির ভিতরে অডিটোরিয়ামের ভিতরে দেখেন এক টিভি কত বড় বড়। এখানে সব সফটওয়্যারের কাজ হয়, এখানে কোনো এক্সট্রা কোনো কাজ নেই। আমাদের কাজ হলো এগুলো শুধু দেখাশোনা করা এই। তো দেখেন আমি একটু ভাব নিতেছি এখানে। এটা হচ্ছে লিফটের সামনে আসিয়া সোফার ভিতরে এমপ্লয়িরা বসা টসার জন্য জায়গাটা, সব কিছু নতুন নতুন বিল্ডিং গাইস। তো আমরা এই দেখেন মানে ছোটো ছোটো রুমগুলো দেখাইতেছি, আর আমি একটু ভাব তাপ নিতে আসি, মানে কী করবো আর ভিডিও তো কুদু কুদু করতে হয়, তার জন্য ভিডিও করলাম। তো এখন আসতাম আবার ব্রেকআউট এরিয়া, আরেকটা ব্রেকআউট দেখেন ফুল গাছ দিয়ে মানে পুরাটা একটু অন্যরকম করে রাখছে ব্রেকআউট। আমি সুন্দর করে মানে ভিডিও করে আপনাদেরকে দেখাইতে আসি এগুলাকে আমরা কত যত্ন করি সবসময়। তো এখানে এরা বসে বসে গেম খেলতেছে, এই দেখেন কত সুন্দর সুন্দর গাছ, সুজনে গেম খেলে এখানে বসে। আর শাহজাহান ভাই দেখেন কিভাবে ঘুমাচ্ছে, ওর কামে শুধু ঘুমান, কাজ তো নাই, কামও এগুলো হালকা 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 কাজ তো সবই খাইয়া খাইয়া একটাতে একটা মোটা হয়ে গেছে, কাম তো আর পরিশ্রম নাই তাই জন্য। এই দেখেন কাপগুলো আমরা ওয়াশ করতে হয়, গ্লাসগুলো ওয়াশ করতে হয়, এই মেশিন এখানে, এখান থেকে চা টা দিয়ে এমপ্লয়ীদেরকে আমরা। তো গাইস একটু ভাব নিচ্ছি, কেননা এখন রাত্রেবেলা গাইস রাত্রেবেলা, কেননা রাত্রেবেলা এমপ্লয়ি নাই, রাত্রেবেলা আমরা এগুলোকে রেডি করে ওয়াশ করে। রাত্রেবেলা এমপ্লয়ি কম, রাত্রেবেলা ধরেন 100% থেকে 20% থাকে। তো এদেরকে হালকা হালকা দেখাশোনা করতে হয়। রাত্রেবেলা আমরা কম স্টাফ, রাত্রেবেলা আমরা 27টা জন এমপ্লয়ি আছি। আর দিনের বেলা প্রায় 200-300 থেকে 400 জন এমপ্লয়ি থাকে, এই লোক থাকে তারা দেখাশোনা করার জন্য। এই মানে চারিদিকে অনেক ভিউটা অনেক অসাম, তাই জন্য। আর একটু বাইরের জায়গাটা দেখেন, সকাল মর্নিং টাইম, এটা মর্নিং টাইমে আমি ছাদেতে প্রায় তিনতলা থেকে ভিডিওটা করতেছি, তিনতলা ব্রেকআউট থেকে। এতে চারিদিকে মানে রাস্তাগুলা, গাড়িগুলা, গার্ডেনগুলা কত সুন্দর। গার্ডেনটার ভিতরে দেখেন অনেক ফুল গাছ। তো এবার দেখাইতেছি আপনাদেরকে যে আমাদের পার্কিং এরিয়া মাটির, এটা কিন্তু মাটির তলে, দুই তলা নিচে, অনেক তলে। তো এখানে এটা গাড়ি টাড়ি পার্কিং করে। আর বাইরের জায়গা হলো এটা, এটা হলো আমাদের বাইরে কোম্পানির বাইরের জায়গা। এটা অনেক অসাম জায়গা, অনেক কিউট লাগে চারিদিকে। তো গাইস এটাই সবচেয়ে কিউট এরিয়া। আরও সুন্দর সুন্দর এরিয়া আছে, বাট ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, তাই জন্য আর ভিডিও বেশি বাড়াচ্ছি না, এখানে সমাপ্ত করে দিচ্ছি গাইস। কেননা বেশি ভিডিও করলে জায়গা হয় না, ভিডিও ছাড়লে এত ভিডিও। তো আজকের জন্য সমাপ্ত গাইস, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে গাইস, বাই।